18 বছরের নিচে মেয়ের বিয়ে দিলেই সোজা জেল, মুচলেকা দিয়েও রেহাই নেই। বাল্যবিবাহ মানেই অপরাধ, এই বার্তা আরও একবার স্পষ্ট করে জানিয়ে দিল ফারাক্কা থানার police. Haji Kalimuddin doctor Nazimuddin memorial high মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র, এসআই শাহানা পারভিন, সমাজসেবী মাস্টার শহীদুল ইসলাম, শিক্ষক সালাউদ্দিন শেখ, মোহাম্মদ রেফাত আলী সহ অন্যান্যরা। 18 বছরের নিচে মেয়ে ও 21 বছরের নিচে ছেলের বিয়ে সম্পূর্ণ বেআইনি। যদি এমন ঘটনা ঘটে তবে পাত্রপাত্রীর বাবা মা এবং সহযোগীদের বিরুদ্ধে আইনত কড়া পদক্ষেপ নেওয়া হবে, জানালেন পুলিশ আধিকারিকরা। অনুষ্ঠানে কবিতা, দেশাত্মবোধক গান, নাটিকার মাধ্যমে ছাত্রছাত্রীদের জানানো হয় গুড টাচ আর ব্যাড টাচের পার্থক্য, সাইবার অপরাধের ধরন ও প্রতিরোধ, শিশু শ্রম, বাল্যবিবাহের কুপ্রভাব। সমাজের পরিবর্তন শিক্ষালয় থেকেই শুরু হয়। এই উপলব্ধি থেকেই অভিনব উদ্যোগ নিল মাদ্রাসা কর্তৃপক্ষ। আসুন সকলে মিলে কন্যা সন্তানের অধিকার ও নিরাপদ ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার করি।
প্রথমেই এখানে যারা রয়েছে ছাত্রছাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে একটা এত সুন্দর প্রোগ্রাম আমরাও পার্ট হলাম। আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে তোমাদের কাছে এলাম। কিছু জিনিস তোমাদেরকে ম্যাডাম দেখিয়েছেন, বলতে পারিনি, ভয়ে বলতে পারিনি। সন্তান আপনার ছেলে মেয়েদের সাথে বন্ধুর মতো
বরণ করে নিচ্ছেন আমাদের ছাত্রী।
ছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে।
আজকে হাজী কলিমুদ্দিন হাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই মঞ্চ থেকে বাল্যবিবাহের যে কুফল সেটা সম্পর্কে বিভিন্ন বাইরের অতিথিবর্গ, বিশেষ করে ফারাক্কার আইসি সাহেব, Sahanara ma'am, SI, lady constable বক্তব্য রেখেছেন, বাচ্চাদের সঙ্গে ইন্টারাকশন করেছেন। খুব ভালো লেগেছে, বাচ্চারা খুব আগ্রহ উৎসাহের সহিত শুনেছে এবং তারা শপথ করেছে আগামী দিনে যে বাল্য বিবাহের পথে তারা সমস্ত রকম শক্তি দিয়ে লড়াই করবে।
আজকে প্রোগ্রামটা মূলত বাল্যবিবাহ, শিশু শ্রম, ড্রপ আউট, নারী পাচার, সাক্ষরতা, কন্যাশ্রী, রূপশ্রী, এইসব বিভিন্ন বিষয়কে একত্রিত করে আমরা একটা প্রোগ্রাম সেট করেছি, যেখানে বাল্যবিবাহ সম্পর্কে একটা নাটিকা হবে, গাছের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, একটা ছোট্ট নাটিকাও রাখা হয়েছে, আর দেশের জন্য কিছু নৃত্য এবং গান পরিবেশন করা হচ্ছে।
এখানে ছাত্রছাত্রীরা প্রবল উৎসাহে 10টা থেকে এখন পর্যন্ত, এখন প্রায় 5টা বাজতে যাচ্ছে, প্রবল উৎসাহে তারা চুপচাপ বসে অনুষ্ঠান শুনছে। খুব সুন্দরভাবে তারা আমাদেরকে সাহায্য করে যাচ্ছে এবং মন দিয়ে বুঝছে ব্যাপারগুলো, কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা তাদের কি করা উচিত কোনটা করা উচিত নয়। আগে গার্জেনরা সচেতন হন, আপনারা বুঝুন। এরপরে আমাদের আইসি সাহেব একজন সুন্দর বার্তা দিয়ে গেলেন যে যদি কেউ এরপরেও 18 বছর বয়সে বিয়ে দিয়ে দেয়, তাহলে এতদিন তাদের মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হতো, এখন সেটাও নয়, এখন ডাইরেক্ট অ্যারেস্ট করা হবে। কাদেরকে অ্যারেস্ট করা হবে? শুধু পাত্রপক্ষ পাত্রীপক্ষকেই নয়, ওই বিবাহে যারা অংশগ্রহণ করেছে, যারা এমনকি প্যান্ডেলও করেছে, তাদেরকেও অ্যারেস্ট করার বিধান আছে। তাদের 1 বছর পর্যন্ত জেল এবং 2 বছর পর্যন্ত জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা করার বিধান আছে। সুতরাং সেই পদক্ষেপগুলো প্রয়োজনে আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি সালাউদ্দিন শেখ, হাজী কলিমুদ্দিন হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন। মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইল টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন 9597239955 অথবা 8617678881। Website drramanujsurgeonekoi.in। Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।